তাআলা যখন হিজরতের 13তম বছর তিনি ফজরের নামাজের ইমামতি করা অবস্থায় প্রথম রাকাত পড়তেছেন, রুকু আদায় করছেন। রুকু আদায়ের পরে যখন সেজদায় চলে গেলেন, প্রথম রাকাতের সেজদা থেকে প্রথম সেজদার অংশ থেকে তিনি উঠে বসলেন, দ্বিতীয় সেজদা থেকে আর উঠতেছেন না। সেজদা দেওয়ার পরে পড়ে আছেন, সেজদা থেকে আর উঠতেছেন না। পিছনে মুসল্লি যারা, তারা সেজদার মধ্যে রয়েছে। এমন অবস্থায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সেজদা থেকে উঠতেছেন না, দীর্ঘ সময় চলে যাচ্ছে। মুসল্লিরা পিছনে সেজদার তাসবিহ আদায় করতেছেন, 3 বার, 5 বার, 7 বার, 9 বার, 11 বার হচ্ছে, কিন্তু হযরত ওমর মাথা তুলতেছেন না প্রথম রাকাতের দ্বিতীয় সেজদা থেকে। পিছনে ছিলেন হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইমামের পিছনে দাঁড়াইছেন। এজন্য ইমামের পিছনে বরাবর এমন ব্যক্তি দাঁড়ানো উচিত যিনি ইমামের কখনো যদি নামাজ নষ্ট হয়ে যায় তিনি যেন নামাজ পড়াইতে পারেন। যে কোনো ব্যক্তি এসে ইমামের পিছনে জায়গা নেওয়া উচিত না, বরং ওই ব্যক্তিরই আসা উচিত। কোনো কারণবশত যদি ইমাম সাহেবের নামাজ নষ্ট হয়ে যায়, ওযু ভেঙে গেছে অথবা ভিন্ন কারণে ওযু নামাজের সমস্যা হয়েছে, তাহলে তিনি যেন নামাজের ইমামতিটা করতে পারেন এমন ব্যক্তি পিছনে দাঁড়ানো উচিত। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা সেজদা থেকে উঠতেছেন না, তখন তিনি সেজদা থেকে না ওঠার কারণে তিনি নিজে মাথা তুললেন। মাথা তুলে তিনি দেখতে পেলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জায়নামাজের মধ্যে পড়ে আছেন। তখন তিনি আল্লাহু আকবার বললেন, বলে সামনে চলে আসলেন। পিছনে মুসল্লিরা দ্বিতীয় সেজদা থেকে মাথা তুলে দাঁড়ান। মাথা তোলার পরে এরপরে তিনি দ্বিতীয় রাকাতে ইমামের জায়গায় চলে আসলেন। দ্বিতীয় রাকাত খুব সংক্ষিপ্ত আকারে পড়ালেন। পড়ানোর পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হত্যাকারী ব্যক্তি যিনি ছিল আবু লুকলু, সে এখনো পর্যন্ত নামাজের কাতার থেকে বের হতে পারতেছে না। এই অবস্থার ভিতরে নামাজ দ্রুত গতিতে শেষ করার পরে তাকে ধরতে যাওয়া হলো। ধরার ক্ষেত্রে সে এলো পাথারি তরবারি দিয়ে আঘাত করা আরম্ভ করলো। 14 জন মুসল্লি সেখানে আঘাতপ্রাপ্ত হলো। 14 জনের মধ্যে থেকে 7 জন বেশি পরিমাণে আঘাতপ্রাপ্ত হওয়ার মাঝে এর মধ্যে 3 জন অথবা 4 জন হয়তো তোমার শহীদ হওয়ার আগে তারা শহীদ হয়ে গেছে। বাকি 3 জন তারা পরবর্তীতেও শহীদ হয়ে গেছে, তাদেরকে বাঁচানো যায় নাই। বাকি 7 জন আঘাতপ্রাপ্ত হলো। এই 14 জনকে আঘাত করে এই ব্যক্তি যখন দেখলো মসজিদ থেকে বের হতে পারতেছে না, তখন সে নিজে আত্মহত্যা করে ফেলল। যার কারণে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে কেন শহীদ করা হলো এর রহস্য আর বের করা সম্ভবপর হয়নি। সেখানে কি দেশীয় মানুষের ষড়যন্ত্র ছিল নাকি আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ এটা ছিল, এটা আর বের করা সম্ভবপর হয়নি। ইতিহাসের এই জায়গা অস্পষ্টই আমাদের কাছে থেকে গিয়েছে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ সেখানে বেহুশ হয়ে জায়নামাজে পড়েছিলেন। নামাজের পরে ওনাকে উঠিয়ে বাড়িতে নিয়ে যাওয়া হলো। বাড়িতে নিয়ে যাওয়ার পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা 11টা পর্যন্ত বেহুশ ছিলেন। এমন অবস্থায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা গা থেকে রক্ত বের হচ্ছে, আঘাতটা ছিল পেটে, নাড়ি ভুঁড়ি কেটে গিয়েছিল, যার কারণে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বেহুশ অবস্থায় 11টা পর্যন্ত ছিলেন। 11টার দিকে হুঁশ ফিরে আসার পরেই তিনি সর্বপ্রথম শব্দ ব্যবহার করলেন যে ফজরের নামাজ এখনো পর্যন্ত বাকি আছে, আমি পড়তে পারি নাই, নামাজ পড়ার ব্যবস্থা করে দেব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে তখন ডাক্তার আসলো, চিকিৎসা হচ্ছে, কিন্তু নাড়ি ভুঁড়িটা কেটে যাওয়ার কারণে কোনোভাবেই কোনো কিছু করা যাচ্ছিল না। হযরত ওমরকে ওষুধ খাওয়ানো যাচ্ছিল না, কোনো খাবার দেওয়া যাচ্ছিল না। এই অবস্থায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আরো 2 দিন জীবিত ছিলেন। 2 দিন পরে আবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে চলে যাওয়ার সময় নিকটবর্তী, যে সময়টা ওনার নিকটবর্তী হচ্ছে, গা থেকে রক্ত শূন্যতা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন অবস্থার ভিতরে তার ছেলে আব্দুল্লাহকে ডাক দিলেন। ডাক দিয়ে সর্বপ্রথম বললেন, আব্দুল্লাহ এক কাজ করো, তুমি কি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গিয়ে সালাম জানাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে ঘরে নবী ইন্তেকাল করছেন, এই ঘরে একটা অংশের মধ্যে নবীর কবর, পাশে আবু বকরের কবর, আরেকটু অংশ পর্দা দিয়ে তিনি সেই ঘরের মধ্যে অবস্থান করতেছিলেন। তাই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহকে পাঠাইলেন, আব্দুল্লাহ তুমি গিয়ে আয়েশাকে সালাম জানাও এবং এই কথা বলো যে মৃত্যুর পরে উমর তার বাকি দুই সঙ্গী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকরের সাথেই সে বাকি সময়টুকু কাটাইতে চায়, সেখানেই যেন তার দাফন হয়, এই জন্য আপনার কাছে আমাকে পাঠাইছে, আপনি যা বলবেন সেটাই হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বিষয়টা শোনার পরে কান্না করা আরম্ভ করলেন। তিনি বললেন, আমার ঘরেই নবী ইন্তেকাল করেছেন, নবী আমার স্বামী, তাই নবীর কবর আমার ঘরের এক পাশে, আমি এখানে অপেক্ষায় ছিলাম, এর পাশে বাবা আবু বকরকে কবর দেওয়া হয়েছে, সুতরাং আমি ঘরের আরেকটা পাশে অপেক্ষা করতেছিলাম। এই কথা বলে দীর্ঘ সময় কান্না করার পরে তিনি নিজের ঘর থেকে বের হয়ে যাচ্ছেন এবং তার ছেলে উমরকে বললেন, আব্দুল্লাহকে বললেন, আব্দুল্লাহ ইবনে উমরকে বললেন যে যাও উমরকে গিয়ে বলো, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে অনেকবার এই শব্দ শুনেছি যে আমি নবী, আবু বকর, উমর। তা আমার বিশ্বাস ছিল জীবিত অবস্থায় এই তিনজন যেমন এক পাশাপাশি ছিল, মৃত্যুর পরেও তাদের কবরটা পাশাপাশি হবে।
তাই উমরকে গিয়ে জানিয়ে দাও যে কবরটা এই জায়গাতেই হবে। এই কথা বলে যখন আব্দুল্লাহ ইবনে উমর চলে আসলেন, চলে আসার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আবার আব্দুল্লাহ ইবনে উমরকে বললেন, আব্দুল্লাহ ইবনে উমর, আমি মৃত্যুবরণ করার পরে আগে লাশ দাফন করার ব্যবস্থা করবে না, জানাজা হবে, জানাজার পরে এরপরও আয়েশার ঘরের সামনে গিয়ে লাশ সেখানে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে যখন আয়েশা অনুমতি দিবে তখন লাশ দাফন করার জন্য কবর খুঁজবে, আগে কবর খুঁজবে না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এই কথা কেন বললেন? আব্দুল্লাহ জিজ্ঞেস করার পরে তখন উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হতে পারে আমি আয়েশা এখন জীবিত আছি, তাই লজ্জার কারণে এই কথাটা বলছে, সেও যেন কষ্টের মধ্যে পড়ে না যা, এই জন্য তাকে মৃত্যুর পরে লাশ নেওয়ার পরে দাফন করবে, কবর খোঁজার ব্যবস্থা করবে, এর আগে কবর খোঁজার ব্যবস্থা করার দরকার নেই। এবার হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সময় শেষ মুহূর্ত চলতেছে, তিনি তার ছেলে আব্দুল্লাহকে ডাক দিলেন। ডাক দিয়ে আব্দুল্লাহকে বললেন, আব্দুল্লাহ, আমাকে চকি থেকে মাটিতে নামাই দাও। জিজ্ঞেস করা হলো কেন? তিনি বললেন, কোনো কথা নাই আব্দুল্লাহ, সময় শেষ, আমাকে দ্রুত গতিতে চকি থেকে মাটিতে নামাও। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে মাটিতে নামানো হচ্ছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ছেলে আব্দুল্লাহকে ডাক দিয়ে বললেন, আব্দুল্লাহ, পিঠটা মাটিতে নয়, বরং পেটটাকে মাটির উপরে রাখো। আব্দুল্লাহ বললেন যে আব্বাজান, আপনার পেটের মধ্যেই তো আঘাত করা হয়েছে, নাড়ি ভুঁড়ি বের হয়ে গেছে, সুতরাং এমন অবস্থায় মাটির উপরে আপনাকে রাখতে গেলে কষ্ট হবে। কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, না আব্দুল্লাহ, আমাকে এইভাবেই মাটির উপরে রাখো। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে এই অবস্থায় মাটির উপরে রাখা হলো। আবার দুর্বল শরীর, যে শরীরটা নাড়ানো যাচ্ছে না, রক্ত শূন্যতা, দীর্ঘ 2 থেকে 3 দিন খাবার খেতে পারতেছেন না, যা খাচ্ছিলেন পেট দিয়ে বের হয়ে যাচ্ছে। এই দুর্বল শরীর জীবনের শেষ মুহূর্ত হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উল্টো করে মাটিতে শোয়ানো হলো। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এই দুর্বল শরীরের হাতটাকে নিয়ে দাড়ি থেকে ধরলেন, উল্টো করে শোয়ানো কপালটা মাটির মধ্যে রাখলেন, নাক মাটির মধ্যে রাখলেন। আর হযরত উমর কাঁদতেছে না, বলতেছেন, উমর, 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 তুমি যদি ঈমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারো, পরকালে যদি মালিকের কাছে জবাবদিহিতা থেকে তুমি মুক্তি পেয়ে যেতে পারো, তাহলে উমর তোমার জীবনে সফলতা চলে আসবে। আর উমর, তোমার জীবনে যদি পরকালের জবাবদিহিতা থেকে তুমি মুক্তি না পাও, তাহলে নবীর সুসংবাদ তোমার কোনো কাজে আসবে না। উমর, নবী জান্নাত দেখে আসছেন, তোমার কোনো কাজে আসবে না। জান্নাতের হুর নবী দেখে আসছেন, কোনো কাজে আসবে না। উমর, পরকাল যদি তুমি ভালো হয়ে যেতে পারো, পরকালে যদি জবাবদিহিতা থেকে মুক্তি পেয়ে যেতে পারো, তাহলে তুমি নাজাত পায়ে গেলা, না হলে তুমি নাজাত পেতে পারো।
চিন্তা করে দেখেন যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জান্নাত নবী দেখে আসছেন, শেষ মুহূর্তে একটা মানুষ দুনিয়া থেকে চলে যাচ্ছে, এই ব্যক্তির শেষ সময়টা কেমন অতিবাহিত হচ্ছে, তিনি কাঁদতেছেন, শেষ সময়ের জন্য কাঁদতেছেন, পরকালের জবাবদিহিতা, পরকালের জবাবদিহিতার বিষয়টিকে চিন্তা করে দেখেন কত গুরুত্বপূর্ণ একটা মানুষের জীবন পরিবর্তনের জন্য এটাই ছিল সবচেয়ে বড় একটা জিনিস, জবাবদিহিতা, পরকালের নাজাত, পরকালের জবাবদিহিতা। আর একটু তাকিয়ে দেখি রাসূলের আরেক সাহাবী। পৃথিবীতে কেউ কাউকে ভালোবাসে, ভালোবাসা কখনো মানুষ আচরণের মাধ্যমে প্রকাশ করে, কখনো ভালোবাসা মুখের মাধ্যমে মানুষ প্রকাশ করে। যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, তারা আচরণের মাধ্যমে কাউকে ভালোবাসে এটাকে প্রকাশ করে, কখনো মুখ দিয়ে বলে না। বরং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হলো এটা, পৃথিবীতে যদি কেউ কাউকে ভালোবাসে তাহলে এটা যেন আচরণ অথবা মুখের মাধ্যমে বলে দেয়, যাতে করে এটা সুন্নত, এটার উপর আমল হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হলো আল হুব্বু ফিল্লাহ মিনাল ঈমান, আল্লাহর জন্য কাউকে ভালোবাসা এটা ঈমানের পরিচয়। এই জন্য দুনিয়াতে কেউ কাউকে যদি ভালোবাসে তাহলে বলে দেওয়া এটা সুন্নত। এই বলাটা হয়তো মুখেও বলতে পারে, আচরণগত দিক থেকেও বলতে পারে।